নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা রেলওয়ে ডিপার্টমেন্টের একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে পশ্চিমবঙ্গের প্রায় বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। যেমন শিয়ালদা ডিভিশনে নিয়োগ করা হবে, হাওড়া ডিভিশনে নিয়োগ করা হবে, এছাড়া পশ্চিমবঙ্গের আরও বেশ কিছু রেলওয়ে স্টেশনে কিন্তু নিয়োগ করা হবে। নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি রেলওয়ে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তবে এটি কোনো গভর্নমেন্ট জব ভ্যাকেন্সি নয়, এটি কিন্তু সরাসরি একটি থার্ড পার্টি কোম্পানির পেরোলে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং সরাসরি আপনারা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কাজ পাবেন এবং এখানে আপনাদেরকে কিন্তু স্টেশন সুপারভাইজার বা ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। কী টাইপের কাজ আপনাদেরকে করতে হবে, এখানে কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগবে কিনা সমস্ত কিছু জানাবো। তার আগে জানিয়ে রাখবো, এখানে কিন্তু স্টেশন যদি বলা যায় তাহলে কিন্তু হাওড়া ডিভিশনের আন্ডারে বিভিন্ন স্টেশনে নিয়োগ করা হবে, শিয়ালদা ডিভিশনে নিয়োগ করা হবে, এছাড়া অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন স্টেশন রয়েছে, সেই সমস্ত স্টেশনে নিয়োগ করা হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। তার আগে এখানে আপনাদেরকে কিন্তু সমস্ত স্টেশনের নাম বা আপনারা কোন স্টেশন অনুযায়ী কাজ করতে পারবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে কিন্তু বিভিন্ন স্টেশনের নাম লেখা রয়েছে। বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি আছে, অলরেডি বেশ কিছু লোকেশন কিন্তু অলরেডি ইন্টারভিউ স্টার্ট হয়ে গেছে এবং বেশ কিছু লোকেশন বাকি রয়েছে এবং এই ভ্যাকেন্সির ইন্টারভিউ কিন্তু একটু দেরি হবে, কারণ আপাতত যে অবধি ইন্টারভিউ হয়ে রয়েছে তাদের জয়েনিং প্রসেস কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউ শুরু হবে। এবং আরেকটা জব ভ্যাকেন্সি আপডেট আপনারা দেখেছিলেন সিপলা মেডিসিন, সেটারও আপডেট খুব তাড়াতাড়ি আসবে। সেই কারণে যারা এখনও অবধি সিপলা মেডিসিনের ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপেও কিন্তু এর ইন্টারভিউ আপডেট সম্পর্কে আমরা জানিয়ে দেবো। তো এখানে পিডিএফে আপনারা লোকেশান বা কোন কোন স্টেশনে নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন হাওড়া ডিভিশনের মধ্যে বিভিন্ন স্টেশন রয়েছে, এছাড়া কোথায় কোথায় নিয়োগ করা হবে সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। আপনারা কিন্তু অ্যাপ্লাই করার আগে অবশ্যই একবার ভালোভাবে দেখে নেবেন। দেখুন এখানে নলহাটি ভ্যাকেন্সি রয়েছে, এটা কিন্তু নৈহাটি না, নলহাটি, নলহাটি হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে, আশা করি আপনারা জানেন। নলহাটি, পাকুড়, রামপুরহাট, এবার রামপুরহাটের মধ্যেও ভাগ রয়েছে, ঠিক আছে, কোন কোন স্টেশনে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সাঁইথিয়া, সাঁইথিয়ার আন্ডারে কিন্তু বিভিন্ন লোকেশান রয়েছে। এখানে আমরা স্পেসিফিক কিছু লোকেশনের নাম বলছি এবং তার আন্ডারে কোন কোন লোকেশান আছে সেগুলো লেখা রয়েছে। দেখুন সাঁইথিয়ার আন্ডারে কিন্তু এতগুলো স্টেশনে ভ্যাকেন্সি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাঁইথিয়া জংশনে ভ্যাকেন্সি রয়েছে, বিভিন্ন পোস্টের উপরে ভ্যাকেন্সি, বিভিন্ন পোস্ট বলতে কী বা কী কাজ করতে হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। তার আগে আপনারা লোকেশান দেখে নিন কে কোথায় কাজ করবেন এবং সেটা কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কোন লোকেশানের জন্যে কাজ করতে চাইবেন, ঠিক আছে। তাহলে আমাদেরও একটা জিনিস বুঝতে সুবিধা হবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, এছাড়া দেখুন বহরমপুরের বিভিন্ন লোকেশানে কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। বহরমপুর দেখে নিন, এখানে কিন্তু বিভিন্ন রয়েছে লোকেশন। বহরমপুরের মধ্যে যেমন বেলডাঙ্গা রয়েছে, ওকে, কাশিমবাজার, জিয়াগঞ্জ, লালগোলা, মুর্শিদাবাদ, বিভিন্ন লোকেশান রয়েছে। এটা কিন্তু বহরমপুর আন্ডারে পড়ছে। এই সমস্ত লোকেশনে নিয়োগ করা হবে বা এই সমস্ত লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। নেক্সট আসছে কৃষ্ণনগর। এখানে কিন্তু লোকেশান, আজকে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে কারণ প্রচুর লোকেশান রয়েছে। দেখুন কৃষ্ণনগরে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। কৃষ্ণনগরে কোথায় কোথায় আছে দেখে নিন, ওকে, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে, ভালোভাবে, কারণ সব লোকেশান বলতে থাকলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সো তো আপনাদেরও অনেকটাই বুঝতে অসুবিধা হবে বা দেরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা কিন্তু রয়েছে কৃষ্ণনগর আন্ডার, ওকে। ঘাটশিলার মধ্যে ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন আরও লোকেশান রয়েছে। নেক্সট আমরা আসছি ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে ভ্যাকেন্সি আছে। আশা করি আপনারা পিডিএফ ভালো করে দেখতে পাচ্ছেন। যদি দেখতে না পান সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। দেখুন ঝাড়গ্রামে এখানে কিন্তু এতটা ভ্যাকেন্সি রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা লোকেশানে ভ্যাকেন্সি আছে। এটা হলো ঝাড়গ্রামের আন্ডারটেকিংয়ে রয়েছে, ঠিক আছে, ঝাড়গ্রাম। তারপরে আছে সাঁতরাগাছি। সাঁতরাগাছির বিভিন্ন স্টেশনে নিয়োগ করা হবে। যারা যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু দেরি করবেন না, দেখে নিন সাঁতরাগাছির বিভিন্ন স্টেশন রয়েছে, অবশ্যই চেক করে নেবেন। এখানটায় আমরা মার্কিং করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে কি আছে দীঘা। দীঘার আন্ডারে বিভিন্ন লোকেশান রয়েছে, কাঁথি রয়েছে, ঠিক আছে। সমস্ত লোকেশান কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ ভালো করে লেখা আছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। দেখুন বিভিন্ন লোকেশান রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চেক আউট করে নেবেন, দেখে নেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন লোকেশানের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন। তারপরে কি আছে রামগড়। এই সমস্ত লোকেশানে যারা থাকেন বা যারা ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন, কারণ সমস্ত লোকেশান তো আমার পক্ষে চেনাটা সম্ভব না। রামগড় কোন দিকে পড়ছে সেটা আমি বলতে পারছি না ঠিক। এছাড়া আদ্রা রয়েছে, আদ্রা ঝালদা এদিকটায় ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, আদ্রাতে। আদ্রার পরে আমরা আসছি এদিকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম গেছে, ঠিক আছে। সাঁতরাগাছি, দীঘা এই পেজটা চলে গেছে। আদ্রা দেখুন এই পেজটা আবার আমরা ব্যাক করলাম, কারণ ওখানে পুরোটা ছিল না বলে আবারও দেওয়া হয়েছে পিডিএফটাকে, ঠিক আছে। আদ্রাতে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, এই যে আদ্রা লোকেশান, ঠিক আছে। আদ্রাতে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর, মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, সরি 13 14 বেশি হয়ে গেল, 10-12টা লোকেশান কিন্তু রয়েছে আদ্রা লোকেশান, ঠিক আছে। আদ্রাতে এত লোকেশান ভ্যাকেন্সি রয়েছে এবং এই ভিডিওটি কিন্তু আমাদের চ্যানেলে বলা যেতে পারে প্রথমবার এসছে। আশা করছি আপনারা এখন অবধি এই ভিডিওটি কোনো চ্যানেলে দেখেননি। তো এটা কিন্তু আদ্রার মধ্যে ভ্যাকেন্সি আছে। বাঁকুড়াতে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। বাঁকুড়াতে বিভিন্ন লোকেশান দুটো পেজ অনুযায়ী দেখাতে হবে, নাহলে বুঝতে পারবেন না আপনারা। বাঁকুড়ার কোথায় কোথায় আছে সেটাও দেখে নিন, বিভিন্ন লোকেশান। তারপরে এখানে আরও লোকেশান রয়েছে বাঁকুড়া। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যাই হোক, তো আপনাদেরও দেখে নিতে হবে, কারণ একটু স্লো স্লোভাবে বলতে হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন লোকেশান রয়েছে, যতটা সময় হচ্ছে তাড়াতাড়ি করে দিচ্ছি, আপনারাও স্টপ করে দেখে নেবেন কে কোন লোকেশানের জন্য আছেন বা অ্যাপ্লাই করবেন। জব রোল কী আছে না আছে আমি সমস্ত কিছু বলে দিচ্ছি, চাপ নেই। পুরুলিয়ার বিভিন্ন লোকেশান রয়েছে, ঠিক আছে। ভ্যাকেন্সি মোটামুটি একটা দুটো একটা দুটো করে রয়েছে, খুব বেশি ভ্যাকেন্সি কিন্তু নেই। তারপরে এখানে অন্ডাল লোকেশানের কেউ যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্ডালে ভ্যাকেন্সি আছে, দেখে নিন, সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে অন্ডালে, বিভিন্ন লোকেশান। তারপরে এখানে আরও লোকেশান রয়েছে, পানাগড় রয়েছে, জঙ্গিপুর, ওকে, ফারাক্কায় ভ্যাকেন্সি রয়েছে, ফারাক্কা, নিউ ফারাক্কা, পানাগড়, এই সমস্ত লোকেশানেও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, নিউ ফারাক্কা, এটা চলে গেল পেজটা। বোলপুর, বোলপুর শান্তিনিকেতন, এই দিকটা ভ্যাকেন্সি রয়েছে। বোলপুর এদিকটা হাওড়া ডিভিশনে পড়ে, ইস্টার্ন রেলওয়ের আন্ডারে, সেহেতু এখানে কিন্তু রয়েছে বোলপুরে, ঠিক আছে। তারপরে এখানে নলহাটির আন্ডারে রয়েছে, যেহেতু হাওড়া ডিভিশন নলহাটি, তো এই দিকটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। কাটোয়ায় রয়েছে নলহাটি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভাগ করা রয়েছে সমস্ত কিছু, ঠিক আছে। কাটোয়া বর্ধমানেও কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে যারা বর্ধমানের ক্যান্ডিডেট। এটা হলো লাস্ট পেজ, 5 4 নম্বর, এটা 5 নম্বর, এটা 4 নম্বর পেজ যাচ্ছে। ওকে, 4 নম্বর পেজ, এখানে আদ্রা ঝালদা বলে দিলাম। ওয়েট, এবারে একদম নিচে চলে আসবো আমরা এই পেজটাতে। এই পেজে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু রয়েছে ভ্যাকেন্সি, বিভিন্ন লোকেশন, ঠিক আছে। বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে। ওকে, আশা করবো তোমাদের কাছে লোকেশন সম্পর্কে সমস্তটা ক্লিয়ার হলো। এবারে চলো জব রোল, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে যতটুকু বোঝানো যায় তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে সেই সম্পর্কে বলে দেবো। দেখো, ভিডিও শুরুতে তোমরা এই থাম্বনেলটাকে দেখেছো যে প্রতিটি স্টেশনে ভলেন্টিয়ার লাগবে, কোনো টাকা পয়সা লাগছে না, ছেলে মেয়ে উভয় কাজ পাবে, বেতন হতে চলেছে 14,500 টাকা। বিস্তারিত জেনে আবেদন করুন। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আসি, এখানে male female both can apply, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। স্যালারি মোটামুটি এটাই রয়েছে, 10 থেকে 14,000 টাকার মধ্যে থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না। বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে, সরি হ্যাঁ 18 থেকে 35-এর মধ্যে বয়স হলেই হবে। এবং এখানে কিন্তু স্টেশন আমরা বলে দিয়েছি male female both, duty time হবে এখানে 8 ঘন্টা এবং শিফটিং ডিউটি 3 8 24, এবং আপনাকে কোনো সময় নাইট করতে হতে পারে, কোনো সময় দিনের বেলা যখন খুশি, মানে যখন যেরকমভাবে শিফটিং থাকবে শিফটিং হিসেবে কিন্তু জয়েনিং করতে হবে। আপনার ডিউটি টাইমিং কিন্তু শিফটিং হতে চলেছে, সেহেতু আপনাদেরকে কিন্তু মাথায় রেখে অ্যাপ্লাই করতে হবে। যারা শিফটিং ডিউটিতে কাজ করতে পারবেন তারাই একমাত্র অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। শিফটিং ডিউটি হবে, male female both can apply থাকবে, ছেলে মেয়ে সবাই কাজ পাবে। আর সাথে সাথে আপনাদের কিন্তু উইক অফ থাকবে সপ্তাহে একটা, সেটাও রোটেশনাল ওয়াইজ। আর পিএপিএসআই সুবিধা আপনাদের থাকবে। এবারে চলে আসছি জব রোল, আপনাদের কী কাজ করতে হবে। এখানে নর্মালি একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তবে আপনাদেরকে কিন্তু এখানে পরিষ্কার করার কাজ কিন্তু করতে হবে না। এই যে যারা পরিষ্কার করছে এদেরকে দেখাশোনার কাজ, অ্যাজ এ লাইক ভলেন্টিয়ার, মানে এদেরকে টিমটাকে ম্যানেজমেন্ট করা, টিমটাকে ভালোভাবে কাজ করানো, এই সমস্ত বিষয়টা দেখতে হবে। সেহেতু আপনাকে কিন্তু অবশ্যই রেসপন্সিবল হতে হবে, ভালোভাবে কাজ বুঝে নিতে হবে। আপনার মিনিমাম যোগ্যতা কিন্তু অবশ্যই থাকতে হবে গ্র্যাজুয়েট পাস। যদি আপনার মিনিমাম যোগ্যতা গ্র্যাজুয়েট পাস থেকে থাকে তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ বুঝতেই পারছেন, অ্যাজ এ লাইক ভলেন্টিয়ার পদ দেবে এবং তাদেরকে দেখাশুনো করতে হবে, মেনটেন্স করতে হবে। এবং এখানে ক্লিনিংয়ের পদের ওপরে ভ্যাকেন্সি হয়তো খুব তাড়াতাড়ি আসবে, সেখানে 8 পাস 10 পাস সবাই অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তার লেটেস্ট আপডেট আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আশা করি বুঝে গেছেন এখানে কোন পোস্টের উপর নিয়োগ চলছে, কোথায় কোথায় নিয়োগ চলছে। বয়স বলে দিয়েছি, এজ কোয়ালিফিকেশান এজ বলে দিয়েছি, লাস্ট 35 অবধি অ্যাপ্লাই করা যাবে। এবার 21 থেকে 35, কারণ গ্র্যাজুয়েট কমপ্লিট করতে করতে মোটামুটি ওই এজটাই হয়ে যায়, ঠিক আছে। তো ভিডিওটিকে শেয়ার করুন। অ্যাপ্লাই প্রসেস আপাতত আপনারা সবাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এর ইন্টারভিউ আপডেট আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা হবে, সে কারণে অবশ্যই তাড়াতাড়ি জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্যে।